হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি Minecraft-এ কুরবানি দিব। ইয়েস, Minecraft-এ। EID MUBAROK আপনাদেরও। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তাহলে আজকে হলো শনিবার, তাই আগে থেকেই গরু কিনে রাখা ভালো, কারণ আগে থেকে গরু কিনে রাখলে পরে ঈদের দিন ঝামেলা হবে না। আর এখন রাতও হয়ে যাচ্ছে, তাইলে দেখি রবিবারে কিনবো। এখন ঘুমায় পড়ি। দেখি তো বাইরে কিছু আছে নাকি, বাইরে কেউ আছে? জম্বি টম্বি তো কিছু নাই। আচ্ছা বাদ দিই, আমরা ঘুমায় পড়ি। তাহলে গাইজ এখন রবিবার হয়ে গেছে, এখন আমরা গরু কিনতে যাব। আর এই তো ওকে তিরিশ এমারাল্ড নিয়ে যাই, ঠিক আছে। এটা স্যার ওয়াটার বাকেট লাগতেছে না। ঘড়ি নয়টা বাজে। পানিও নিয়ে যাই না, লিড লাগবে, পানিও নেই কেমন, পানি নিলে ভালো হয়। তাহলে যদি আবার কোনো সমস্যা টমস্যা হয়ে যায়। আগে আমি ব্লক নিয়ে নিই, এবার আমি পানিও নিয়ে নিই, আর ফ্লিন্ট অ্যান্ড স্টিলও নিয়ে নিই, জানি না কেন নিচ্ছি। এখন আমি যাব গরু কিনতে, বাসায় যেন কেউ না আসে। Okay let's go. তাহলে গাইজ আমি গরু পেয়ে গেছি, আর এখানে একটা ভিলেজারও আছে, দেখি এনারে জিগাই। হ্যালো ভাই, ও ভাই, হ্যাঁ ভাই শোনেন না, ও হ্যালো ভাই, হ্যালো, কিছু বলেন না যে? হ্যালো, ও হ্যালো ভাই, না গরুটারে বের করে তো দেওয়া যাবে না। ওকে ভাই শোনেন, একটা গরু কিনবো, কত দাম?
একটা গরুর দাম তিরিশ এমারাল্ড।
একটা গরুর দাম বলতেছে তিরিশ এমারাল্ড। এই নেন, এই আমি পেয়ে যাচ্ছি, আমি ভিতরে এসে দিই, নেবেন না? দাঁড়ান ভিতরে আসে এক সেকেন্ড। ওকে গাইজ আমরা গরুটা নিয়ে আসতেছি, আর আমরা এমারাল্ড পরে দিব, আমরা আগে গরুটারে নিয়ে যাই।
ওকে গাইস, ওরা এখন বেঁধে দিয়েছি। এখন আমরা কালকে ওরা জবাই দিব। এখন আমরা আপাতত বাসায় যাই, বাসায় গিয়ে একটু রেস্ট নেই। আজকে অনেক দৌড়াদৌড়ি, জাপাজাপি, লাফালাফি হয়ে গেছে। সেই ছিল। তাহলে ঈদের দিন মানে কালকের দিন দেখা হচ্ছে। Bye bye. ও কত কষ্ট কাজ করে এমারাল্ড আর্ন করতে হয়। ও ভাই, ও ভাই, ভুলেই তো গেছি আজকে ঈদের দিন। তো আমি কিসের কাট কাটতেছি, আজকে তো আমার ছুটি। Let's go. এক সেকেন্ড। এ ও ভাই, আমার কাছে তিরিশ এমারাল্ড আছে, আমি এটা পরে দিব। তার আগে আমি একটু যাই, আমার গরুটারে দেখে আসি। হ্যালো ভটকি, কেমন আছিস ভটকি? স্যার এখন কুরবানি দিব তোর। ওকে গাইস, গরু কুরবানি দেওয়া হয়ে গেছে। এখন এগুলোরে তিন ভাগে ভাগ করব। একটা হবে আত্মীয় স্বজনদের জন্য, একটা হবে গরিবদের জন্য, আর একটা হবে আমার জন্য। তো এখানে আমার কাছে থার্টি ফাইভটা পিস ছিল। কারণ এখানে ভাগাভাগি করতে তো অনেক ঝামেলা হচ্ছে। আইডিয়া, আমি দুই করে দিয়ে দিই। ওকে, এখানে দুইটা আছে, একটা হবে আত্মীয় স্বজনদের জন্য, একটা হবে আমাদের আমার জন্য, না সরি, একটা গরিবদের জন্য। আমি এগারো পিস খাবো, না আমি বারো পিস খাবো, জানি না, আমার এগারো পিস, এগারো পিসই থাকবে। ও ভাই, আমি তো ভুলেই গেছিলাম তিরিশটা এমারাল্ড এখনই দিয়ে আসি। ভাই কই গেলেন? ওই জম্বি মারতেছে, সারা জম্বি। আহারে, ভিলেজারটাও জম্বি হয়ে গেল। থাকবে, আমি এমারাল্ড এখানে দিয়েই চলে যাব, আমার ওই ভিলেজারটা মারা লাগবে না। Sorry, bye bye. আমি জানি না, আমি চলে যাই ফার্স্ট, নাহলে জম্বিটা কিল করে দিবে। রাত্রেবেলা জম্বি টম্বি বেরোয়, কিছু করার নেই, তাড়াতাড়ি বাসায় যাই। ওই ফার্মার, ওই ওই ফার্মার, এ আমার বাসা, সর। আরে আহ ঘুমাই যাই।
হুম, উঠছি, ভালো হয়েছে। ও ভাই সেই আজকে একটু ঘোরাফেরা করার দরকার। ও আমি তো বিতরণই করি নাই মাংসগুলো, মাংসগুলো দিয়ে আসি। আমাদের আয়রন গোলেম সাহেব জম্বিদের মারছে, ওনার একটু বেশি দেই। হ্যালো ভাই, কেমন আছেন আপনি? এই নেন আপনার র বিফ, আর এইগুলো আমি আলাদা করে এনাদের দিয়ে দিই। মনে হয় বাইরে গেছে, আমি দিয়ে চলে যাই। আয়রন গোলেম ভাই খাইলাম, এনারে দিয়ে দিলাম, শেষ, আর নাই। এবার গরিবদের দিব। এই তো। এক সেকেন্ড, এমনি ভাঙ্গা চূড়া কেন এই জায়গাটা? ও হ্যালো, মানে কি হয়েছিল? কালকে রাতেও তো ভালোই ছিল, কি হইলো? ভাঙ্গা চূড়া কে ভাই? জানি না কেন ভাঙছে। ও শিট, আগুন! আমার কাছে পানির বাতি আছে, তাই দিয়ে তাড়াতাড়ি পুরো আগুন নিভাই দিই। ও শিট, বাড়তেছে আগুন তাড়াতাড়ি। ও শিট, স্প্রেড করতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। নো, আমি পারতেছি না। Shit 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 shit, এমনি কেমনে করি? আমার তাড়াতাড়ি বাসার মধ্যে ঢুকতে হবে পানি ইয়ে করতে। No shit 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 shit. Subscribe করে দিয়েন, আমি ডেড। আপনাদের ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।